বাবা ও বাবা দাও না একটা বড়শি বানিয়ে আমি বড়শি নিয়ে মাছ ধরতে যাব এই নদীতে বড়শি দিয়ে মাছ ধরা যাবে না রে খোকা আরে এখনকার জলে স্রোত অনেক জাল ছাড়া মাছ উঠবে না আমি পারবো বড়শি দিয়ে মাছ ধরতে তুমি আমাকে বানিয়ে দাও একটা বড়শি আরে অপু বিরক্ত করবি না তো আমি আছি নিজের চিন্তা এর মধ্যে উটকো ঝামেলায় সাহায্য হলিয়া কে কুবের ঝামেলা কিসের আর ছেলেটা কিবা বা করা কথা বলছো কেন আর বলবেন না চৌধুরী সাহেব কদিন ধরে খুবই দুশ্চিন্তায় আছি মহাজনের কাছ থেকে টাকা নিয়ে নৌকা কিনেছিলাম সেটা ডুবে গেছে এদিকে ঘরে নেই চাল ছেলে আসছে তাকে বর্ষি বানিয়ে দিতে বর্ষি বানিয়ে দিলে আমি মাছ মেরে তোমাকে দিতাম বাবা ওগুলো বাজারে বিক্রি করে চাল ডাল আসতো আরে ছেলে তো ভুল বলেনি মাছ যদি ধরতে পারে তবে তোমারই কাজে দেবে আপনি এই নদীর গতি প্রকৃতি জানেন না রায়মশাই এই নদীতে জাল ছাড়া একটাও মাছ ধরা যায় না বর্ষি নিয়ে শুধু শুধু বসে থাকবে তাছাড়া ও সাঁতার জানে না এমতো অবস্থায় কি করে ওকে ছাড়ি বলো তো ভুল কথা বলেনি ছেলে আগে সাঁতার শেখো তারপর মাছ ধরতে নামবে আমিও তাই বলছি জেলের ঘরে জন্মেছে বাকি জীবন মাছ ধরি কাটাতে হবে কিন্তু তার আগে মাছ ধরবার কৌশল তো রপ্ত করা চাই ওকে মাছ ধরবার সব কৌশল শিখিয়ে দাও আমি স্পষ্ট ওর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি তোমার ছেলে একদিন বড় মাছ শিকারি হবে আপনি আশীর্বাদ করবেন কর্তা আমার ছেলে যেন একদিন সব অভাব অনটন দূর করতে পারে সে তো করবই তা নৌকা আর জাল কিনতে কত টাকা লাগবে তোমার এক হাজার টাকা রায় মশাই এত টাকা তো এই মুহূর্তে আমার হাতে নাই চাষবাসের কাজে সব টাকা খরচ করে ফেলেছি তুমি বরং এক কাজ করো আজকে দুপুরে আমার কাছারিতে যেও একবার আমি নায়েবকে বলে দেব ও তোমায় মন দেরে চাল দেবে আর এ নাও একশো টাকা এটা দিয়ে আপাতত সংসার চালাও সবই আপনার দয়া চৌধুরী মশাই জাল কিনতে পারলে মাছ ধরে আমি এই টাকা পরিশোধ করব সে দেখা যাবে আর এর মধ্যে আমার হাতে টাকা আইলে তোমায় একটা জাল আর একটা নৌকা কিনে দেব তুমি কিস্তিতে সেই টাকা পরিশোধ করো আপনার এই ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না রায়মশাই আমি এবং আমার পরিবার আজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব যা বাবা রায় পায়ের ধুলো নে এরকম মহান মানুষের পদধুলি নিলেও পূর্ণ হবে রে আরে থাক থাক বাবা আশীর্বাদ করি বেঁচে থাকো সকাল থেকে লোকটা কোথায় গেল এখনো ফেরবার নাম নেই ওদিকে অপুটাও সঙ্গে গেছে কখন যে আসবে ওরা ননিবালা ও ননিবালা এদিকে আয় তো কি হয়েছে মা গিয়ে দেখে আয় তো তোর বাবা কোথায় আছে কোথায় থাকবে এক নদীর তীরে বসে জেলেদের মাছ ধরা দেখছে নিশ্চয় তাহলে বলে আয় গিয়ে বাড়ি ফিরতে এত বেলা হয়ে গেছে এখনো পেটে কিছু পড়েনি কারো না না মা আমি বাবার কাছে যেতে পারবো না নৌকা ডোবার পর থেকে তার মেজাজ বড্ড রুক্ষ হয়ে গেছে কখন কি বলে বসে কে জানে তাহলে বাবলুদের বাড়িতে যায় একটি তোর কাকিমাকে বল গিয়ে কিছুটা নুন আর লঙ্কা গুঁড়ো দিতে নুন আর লঙ্কা দিয়ে কি করবে মা পুকুর থেকে কটা হেলেনচা শাক কুড়িয়ে এনেছি ওগুলো নুন দিয়ে সেদ্ধ করে লঙ্কা মিশিয়ে খেতে দেবো ঘরে তো আর কিছুই নেই রে রোজ রোজ ও সব খাবার খেতে ভালো লাগে না মা ভাত ইচ্ছে করছে যে ভাত কোথায় পাবো মা বল পাড়ার সবার তো একই অবস্থা কারোর ঘরে চাল নেই যে ধার করে আনবো মাছ বিক্রি করে যা পায় সংসার খরচ বাদে সব তো মহাজনকেই দিয়ে দিতে হয় কে বলেছিল মহাজনের কাছ থেকে চড়া সুদে টাকা আনতে এখন সারা জীবন খেটেও এই সুদ উসুল করতে পারবে না কি আর বলবো রে মা সব ভাগ্যের লেখা না হলে এমন দরিদ্র ঘরে কারোর জন্ম হয় যা মা তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে আয় আকাশের অবস্থা আবার ভালো নয় আবার বৃষ্টি শুরু হবে যাচ্ছি মা দেখো দেখো বলতে বলতেই বৃষ্টি পড়তে শুরু করলো এখন আর যাবি কি করে বলতো আর যেতে হবে না মা দেখো বাবা আসছে বাজার নিয়ে কি তোমরা বাজার করে নিয়ে এসেছো টাকা কোথায় পেলে গো রায়চৌধুরী দিয়েছে গিন্নি এক মাসের বাজার হয়ে গেছে আর চিন্তা নেই তোমার ও মা পোনা মাছ এনেছে দেখছি ওগুলো ভাজি করে খেতে খুব মজা হবে তাই না মা ঠিক আছে তোদের দুই ভাই বোনকে ভাজি করে দেব এখন যা মা মাছগুলো কুটি নিয়ে আয় আমি ভাত চড়াই গিয়ে ঠিক আছে মা আমি এক্ষুনি কুটি নিয়ে আসছি চল অপু মাছগুলো নিয়ে রান্নাঘরে চল মাছগুলো বড়শি দিয়ে মেরেছে তাই না দিদি হ্যাঁ রে মুখটা কেমন ফুটো হয়ে আছে দেখ ওগুলো বড়শির দাগ মাছের মুখে যদি একটা বড়শি থাকতো তাহলে ওটা দিয়ে চিপ থাকে হ্যাঁ রে কিছু মাছ টোপ গিলে ফেলে ওদের পেটে সরাসরি বড়শি চলে যায় বেশ তাহলে পেটগুলো কেটে দেখতো কোনো বড়শি আছে কিনা দেখ দেখ অপু মাছের পেটে একটা বড়শি পেয়েছি আরে আরে সত্যিই তো একটা বড়শি দেখা যাচ্ছে আরে ও দিদি ওটা দিয়ে আমাকে একটা ছিপ বানিয়ে দিবি ঠিক আছে দেব কিন্তু কাউকে কিচ্ছু বলতে পারবি না বাবা মা শুনলে কিন্তু আমাকে বকবে ঠিক আছে দিদি কাউকে বলবো না আর বাবা মা ঘরে না থাকলে চুপি চুপি আমরা মাছ ধরতে যাব কেমন সে পরে দেখা যাবে ক্ষণ এখন কয়েক হাত সুতা সংগ্রহ করতে হবে বুঝলি সেই নিয়ে তুমি ভেবো না বাবলুদের ঘরে চাল সেলানোর সুতো আছে ওটা দিয়েই সুতোর কাজ চালানো যাবে ঠিক আছে তাহলে বাবলুর কাছ থেকে নিয়ে আসিস বেশ যাচ্ছি তবে আরে আরে থাম বাঁদর কোথায় যাচ্ছিস এই বৃষ্টি মাথায় নিয়ে বাবলুর কাছ থেকে সুতোটা নিয়ে আসি দিদি না হলে অন্য কাউকে দিয়ে দেবে দে অপু এবার বর্ষির কঞ্চিটা দে ওটা বাঁকাতে হবে ওটা কিভাবে বাঁকাবে দিদি কঞ্চি যে নলের মতো সোজা হয়ে আছে ওটা আগুনে পুড়িয়ে তবে বাঁকাতে হবে যা তো ঘর থেকে দেশ লাইটা নিয়ে আয় না না দিদি আমিও কাজ পারবো না মা জানলে আমায় মেরেই ফেলবে মা জানলে মেরেই ফেলবে তোর ডিম কোথাকার এই সাহস নিয়ে তুই মাছ ধরতে যাবি মাছ ধরতে সাহস লাগে না দিদি ফেলে কেবল সময় আর সুযোগের অপেক্ষা করতে হয় নদীতে মাছ ধরতে সাহসেরও দরকার হয় রে আর তুই অত সব বুঝবি না তোর তো সাহসই নেই আমার সাহস নেই তাই না বেশ এক্ষুনি গিয়ে দেশলাই নিয়ে আসি দিদি এই তোমার তেসলাই এনেছিস দে ওটা আমার হাতে দে আর গিয়ে তাড়াতাড়ি কয়েকটা শুকনো খড়কুটো নিয়ে তো যাচ্ছি তোমার কথা মতো খড়কুটো সংগ্রহ করে এনেছি এবার বলবে তো আমি সাহসী হ্যাঁ তুই অনেক বীর পুরুষ এখন বস ওইখানটায় এই এটা আগুনে পোড়াবো আরে আরে দিদি ওটা তো পুড়িয়ে ফেলেছো পুড়বে না গাধা দেখলি কিভাবে বিকে গেল নে এবার সুতোটা বের করতো নে দিদি এই নে সুতো এইবার ছিপে বর্শি বাঁধবো এই যে হয়ে গেছে আমাদের বর্শি যা এবার এটা দিয়ে মাছ ধরতে পারবি চল দিদি আজই নদীতে গিয়ে ছিপ ফেলি না না এখন যাওয়া যাবে না বাবা বাড়িতে আছে নদীতে গিয়েছি শুনলে মেরেই ফেলবে একেবারে তাহলে বাবা বাড়ি থেকে বের হলে যাব কি বলিস হ্যাঁ কিন্তু তার আগে পিঁপড়ের ডিম আর চার সংগ্রহ করতে হবে ওগুলো দিয়েই তো মাছ ধরতে হয় সে নিয়ে তুমি চিন্তা করো না ওসব আমি সংগ্রহ করব নে চল এবার বাড়ি ফেরা যাক আজকে অনেক গরম পড়েছে বলো গিন্নি আর গিন্নি আমাকে একটা পাখা দিয়ে যাও তো ওগো ঠান্ডা জল দেব খাবে দাও গিন্নি এক গ্লাস জল হলে মন্দ হতো না তা ছেলে মেয়েগুলো কোথায় ওদের দেখছি না যে কি জানি সকাল হতেই দুটো ঘর থেকে বেরিয়েছে বেলা দুপুর হলো কিন্তু ফিরবার নাম নাই ওদের চোখে চোখে রাখো গিন্নি বৃষ্টির জলে নদী নালা ভরতে শুরু করেছে কখন যে পানিতে পড়ে যায় কে জানে নুনি তো সাঁতার জানে কিন্তু আমার ভয় হয় ও পুকে নিয়ে ওকে আর তুমি সাঁতারটা শেখাতেই পারলে না দাঁড়াও তারাও আজকে ওকে পুকুরে নিয়ে যাব। কুবের আরে ও কুবের বাড়িদা জেস আরে দিমল দাদা দেখছি তা হঠাৎ কি মনে করে তোর জন্য একটা কাজ পেয়েছি এক আর নৌকায় মাল ওঠাতে হবে ভালোই টাকা দেবে বলল আমাকে বললো একটা কর্মটো লোক খুঁজে দিতে আমার সাথে সাথে তোর কথা মনে হলো তোকে কাজটা দিয়ে ভালোই হয়েছে তা কোথায় কাজ করতে হবে আরে বেশি দূরে নয় আমাদের ওই বাজারের কাছে ও নৌকা বেশ চলো তবে আমার হাতে কাজ নেই দেখি এই কাজটা করে কটা টাকা রোজগার করতে পারি কিনা তাই চল আমি তোকে ওখানে দিয়ে আসি ওমা খুব খিদে পেয়েছে ভাত দাও তো এতক্ষণে এসেছিস তোরা তা কোথায় ছিলি রে দুই ভাই বোন বর্ষি বানিয়েছি মা ওটা দিয়ে মাছ ধরব ফের বর্ষি নিয়ে নদীতে যাবি তোদের বাবা কি বলে গেল মনে নেই বাবাকে কিছু বলো না মা আর আমরা নদীতে নামবো না জলের উপর থেকে মাছ ধরব হ্যাঁ মা আর আমি তো আছি আমি ওকে দেখে রাখব বেশ তবে বিকেলে যাস তোদের বাবা বাড়ি ফিরে আসার আগে কিন্তু ফিরে আসবি এখন যা দুই ভাই বোনের স্নান করে খেতে আয় আমি খাবার বেড়ে রেখেছি দেখলে দিদি বলেছিলাম না মা আমাদের যেতে দেবে নে চল এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার বেরুতে হবে বাবলু ও বাবলু বলি ভাত যে জুড়িয়ে গেল রে তাড়াতাড়ি আয় বাবা আমি এবেলা খাব না মা সকালে যা খেয়েছি এখনো পেটে আছে ও কথা বললে কি হয় বাবা দুপুর বেলা না খেলে চড়ুই পাখির পরিমাণ রক্ত কমে এখন তাড়াতাড়ি খেয়ে নে দেখি আকাশের অবস্থাটাও ভালো নয় বৃষ্টি আসবে বোধ বৃষ্টি এলে খিচুড়ি রান্না করবে মা অনেকদিন খিচুড়ি খায় না ঠিক আছে রে সে না হয় এখন খেয়ে তো ও মা পপুয়া ননী দিদিকে দেখো এই বৃষ্টিতে ওরা কোথায় যাচ্ছে দিদি মাছ ধরবো কি করে গো বৃষ্টি শুরু হয়ে গেল যে বলে এই বৃষ্টিতে কোথায় যাচ্ছিস রে মাছ ধরতে যাচ্ছি কাকিমা দিদি বড়শি বানিয়ে দিয়েছে ওটা দিয়ে মাছ ধরবো এই ছোট বড়শিতে তোরা মাছ ধরবি তাও আবার নদীতে তোরা পারিস বাপু তোমার আমিও যাবো ওদের সাথে না না তোমার কোথাও যাওয়া চলবে না ওরা শুধু শুধু এই বৃষ্টিতে ভিজে বেড়াবে এই বড়শিতে কি মাছ উঠবে নাকি তার চেয়ে তুমি খেয়ে ঘুমোতে যাও বৃষ্টির দিনে কোথাও গিয়ে কোনো কাজ নেই ও কাকিমা বাবলুকে আমাদের সাথে যেতে তাও না গো না বাপু বাবলু যাবে না তোরা যেদিকে যাচ্ছিস সেদিকেই যা এখানে থেকে ছেলেটার মাথা খাস না তো চল অপু বৃষ্টি একটু ধরেছে এখন ভালো মাছ পাওয়া যাবে এ ভালো মাছ পাওয়া যাবে কত বড় জেলে হয়েছে বাবা এত মাছ ধরতে পারলে আর না খেয়ে থাকতে হতো না শুনলে দিদি আমরা চলে আসবার সময় কাকিমা কিস করল আমাদের অভাব নিয়ে খোঁটা দিয়েছে ওর একটা উচিত জবাব দিতে হবে আমরা গরিব বলে ওরা যা বলতে পারে না একটা বড় মাছ ধরে দেখা তবেই ওরা উচিত জবাব পাবে চল দিদি তাহলে এক্ষুনি বর্ষি ফেলি আমার মন বলছে আজকে অনেক বড় একটা মাছ বসিতে লাগবে দাঁড়া আগে চারটা ফেলি ওই গন্ধে মাছ ছুটে আসবে এখন অপেক্ষা কর ফাতনাতে পড়লেই চিপ দিতে হবে অতিথি মাছ টুপ টোপ খাচ্ছে না আরে চুপ করে দেখ না গাধা এত কথা বললে কি মাছ আসবে নাকি দেখো দেখো দিদি ফাতনাটা কেমন নড়ছে মাছের টোপ গিলেছে বুধায় ওরে তাড়াতাড়ি ছিপ দিয়ে রে হতচ্চারা না হলে আবার কে তো চলে যাবে দিদি মরশিটা তো উপরে তোলা যাচ্ছে না কি হলো ওটার বোধ জলে নিচে কোনো কিছুর সঙ্গে বেঁধে গিয়েছে রে এখন নেমে গিয়ে ছাড়াতে হবে না না দিদি মরশিতে মাছ লেগেছে দেখো নিচে কত বড় মাছ আরে আরে তাই তো এক এত বড় মাছ আমাদের এই ছোট্ট বড়শিতে লেগেছে এখন কি করব দিদি এই মাছ যে বড়শি ভেঙে নিয়ে চলে যাবে ওটা টেনে ওঠানো যাবে না তুই বরং উপরে বড়শি ধরে বসে থাক অপু আমি জলে নেমে মাছটা তুলে নিয়ে আসছি পারবে তুমি দিদি যদি জলের স্রোতে ভেসে যাও আমি সাঁতার জানি তুই কেবল বড়শিটাকে ধরে রাখ এত বড় মাছ তাও আবার ছোট বর্ষিতে এটা যে অবিশ্বাস্য ব্যাপার আমিও তো তাই ভাবছি সকালে দুই ভাই বোন আমার উঠোনের সামনে দিয়ে যাচ্ছিল এরা যে এত বড় মাছ ধরবে তা তো তখন ভাবতেও পারিনি সবই বিধাতার ইচ্ছে না হলেই ছোট্ট বর্ষিতে এত বড় মাছ ধরা পড়ে তাও আবার এমন বৃষ্টির দিনে কই কই দেখি দেখি ববুর ননিবালা নাকি বড় মাছ ধরেছে দেখো বাবা বলেছিলাম না বর্ষি পানিয়ে দিলে আমি অনেক বড় মাছ ধরবো এই দেখো তার প্রমাণ রে তোর কথা তো এতদিন বিশ্বাস করিনি আজকে প্রমাণ হলো তুই আমার চেয়ে বড় মাছ শিকারি এই ছেলে তোর নাম রাখবে কুবের একদিন অনেক বড় মাছ শিকারি হবে কুবের নাকি একটা বিশাল বড় মাছ ধরে যে শুনলাম কোথায় সেই মাছটা তাই তো দেখছি এই নদীতে এত বড় মাছ আছে তো জানতাম না তবে আগে এরকম বিশাল মাছ ধরা পড়তো হ্যাঁ আমি নিজের হাতে এরকম মাছ অনেক বেচাকেনা করেছি মাছ আরও আছে আমরা ধরতে পারি না তাই দেখেন না তবে একটা কথা সত্য এরকম মাছ এই গায়ের মানুষ কোনো দিন দেখেনি এত বড় মাছ এই প্রথম দেখেছি মাছটা যদি খাওয়া যেত তাহলে অনেক মজা হতো তাই না মা শোনো শোনো ছেলের কথা শোনো এত বড় মাছ খাওয়া সাধ্য আছে নাকি কারো এটা এক এক্ষুনি বিক্রি করে দেবে কত দামে মাছটা বিক্রি করবে আমি তো কুবেরের কাছে কিছু টাকা পাই আরও কিছু বাড়তি দেব এই মাছ তুমি আমাকে দিয়ে দাও কুবের আর কত দেবেন মহাজন একটা নৌকার দাম উঠবে না বাবা এই মাছ আমি বিক্রি করব না বিক্রি করবি না তা কি করবি এই মাছ দিয়ে এই মাছ আমরা সবাই মিলে খাবো মা ও পুয়ার আমি তাই ঠিক করেছি সবাই মিলে খাবো এটা হয় নাকি জানি সেই মাছের দাম কত জানি বাবা কিন্তু যত টাকাই হোক না কেন এই মাছ আমি বিক্রি করব না আমাদের গায়ে অনেক বড় বড় মাছ ধরা হয় কিন্তু কেউ কখনো খেতে পারে না সব মহাজনরা কিনে নিয়ে যায় আজকে আমরা সবাই এই মাছ ভাগ করে খাবো বাবা বাবা বাহ ছেলের বুকের পাটা আছে বলতে হবে আরে এত ছোট ছেলে এত টাকা লোভ সামলে নিল হ্যাঁ দেখো ছেলে তোমাকে আমি আরো টাকা দেব মাছটা তুমি আমাকে দিয়ে দাও না মহাজন এই মাছ আমি দেব না আপনার টাকা আমরা অন্য মাছ দিয়ে পরিশোধ করব। ওকে বলে লাভ হবে না মহাজন মশাই ও বড় ডান পিঠে একবার যখন বলেছে মাছ বিক্রি করবে না তো করবে না কোথায় কুবের ছেলে মেয়েরা নাকি একটা মাছ ধরেছে কোথায় ওটা আরে রায় চৌধুরী এসেছেন দেখছি এই সেই মাছ চৌধুরী মশাই এটা অপু আর ধরেছে আরে অনেক বড় মাছ দেখছি তা কত টাকা বিক্রি করলে ওই মাছ বিক্রি করা হবে না চৌধুরী মশাই কেমন বোকার মতো কথা বলছো ওরা এত বড় মাছ নাকি মানে বা মানুষকে খাওয়াবে বোকার মতো কথাই বটে এত টাকার মাছ আজকাল কেউ কাউকে খাওয়ায় না এর উপর মানে ওদের আর্থিক অবস্থাও ভালো নয় আমার ছেলে ইচ্ছে সবাইকে নিয়ে মাছটা খাবে আমি ওদের কথা ফেলতে পারবো না তোমাদের ওদের কথা ফেলতে হবে না তুমি এক কাজ করো ওই মাছটা আমার কাছে বিক্রি করে দাও আমি গায়ের সবাইকে ভাগ করে দিয়েছি তাহলে আমার কিছু লাভ হলো না না ওই মাছের বিনিময়ে আমরা কোনো টাকা নেব না এটা তোমাদের জন্য আমার উপহার এই টাকা দিয়ে তোমরা আরো ভালো বর্ষি কিনবে তাহলে আরও বড় মাছ ধরতে পারবে রায় চৌধুরী কথাটা ঠিকই বলেছে মাছটা তোরা ওনাকেই দিয়ে দে উনি যেহেতু রাজি তাই ওনার মাছ তা চৌধুরী হয়েছেন মশাই শুধু কি মাছ সাথে কিছু থাকবে না ভাত মাছ সবই থাকবে কুবেরের ছেলে এত বড় মাছ ধরেছে এটা গায়ের জন্য গর্বের বিষয় তাই আমি গায়ের পক্ষ থেকে সবাইকে মাছ ভাত খাওয়াবো আপনারা মাছ ভাত না হয় মাংস ভাত খান আর কিন্তু আমার টাকা আমার টাকা কি হবে ওটা আপনি পাবেন মহাজন রায় চৌধুরীর টাকা দিয়েই আপনার সব পাওনা আমি পরিশোধ করে দেব কিন্তু তোমার নৌকার কি হবে বাবা ওনাকে সব দিয়ে দিলে নৌকা কিনতে পারবে না যে আমার আর নৌকা লাগবে না রে বাপ তুই যে মাছ ধরবার কৌশল শিখে গেছিস ওটা দিয়ে আমাদের চলে যাবে হ্যাঁ বাবা আমরা